আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা জানব মেয়েদের বোরখা বা পর্দা সম্পর্কে কোরআনের স্পষ্ট দলিল। ১। সূরা আন-নূর 24-31। আল্লাহ তাআলা বলেন, আর মুমিন নারীদেরকে বলো তারা যেন তাদের দৃষ্টি সংযত রাখে, নিজেদের লজ্জাস্থান হেফাজত করে এবং নিজেদের সৌন্দর্য প্রকাশ না করে, যা সাধারণত প্রকাশ থাকে তা ছাড়া। আর তারা যেন তাদের ওড়না দিয়ে বক্ষ ঢেকে রাখে। স্পষ্ট নির্দেশনা, নারীদের সৌন্দর্য আড়াল করা, ওড়না দিয়ে বুক ঢেকে রাখা, এটাই পর্দার মৌলিক নির্দেশ। ২। সূরা আল আহজাব 33-59। আল্লাহ তাআলা বলেন, হে নবী, তুমি তোমার স্ত্রীদের, কন্যাদের এবং মুমিন নারীদের বলো তারা যেন তাদের চাদর, জিলবাব নিজেদের উপর ঢেকে নেয়, এতে তারা চেনা যাবে এবং কষ্ট দেওয়া হবে না। ব্যাখ্যা, এখান থেকেই বোরখা বা চাদর দ্বারা পূর্ণ পর্দার নির্দেশ প্রমাণিত হয়। সহি হাদিসে পর্দার দলিল। সাহাবিয়া নারীদের তাৎক্ষণিক আমল। হাজরাত আয়েশা রাদিয়াল্লাহ বলেন, আল্লাহ প্রথম মুহাজির নারীদের প্রতি রহম করুন, যখন পর্দার আয়াত নাজিল হল তারা সঙ্গে সঙ্গে নিজেদের চাদর দিয়ে পর্দা করল। সহি বুখারী। এটি প্রমাণ করে পর্দা ফরজ হওয়ার সঙ্গে সঙ্গেই তারা আমল করেছেন। নারী ও পর্দার সম্পর্ক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারী হচ্ছে পর্দার বস্তু, সে যখন বের হয় শয়তান তাকে আকর্ষণীয় করে তোলে। তিরমিজি, হাসান। অর্থাৎ নারীর জন্য পর্দাই সর্বোত্তম নিরাপত্তা। নামাজেও পর্দা ফরজ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রাপ্তবয়স্ক নারীর নামাজ ওড়না ছাড়া কবুল হয় না। আবু দাউদ, সহি। সংক্ষেপে সিদ্ধান্ত, কোরআনের স্পষ্ট আয়াত দ্বারা পর্দা ফরজ, সহি হাদিসে পর্দার গুরুত্ব প্রমাণিত। বোরখা বা জিলবাব হল পর্দার পূর্ণাঙ্গ রূপ। এটি নারীর সম্মান, নিরাপত্তা ও তাকওয়ার প্রতীক। ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান, আর এমন উপকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।